কুল গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে দিন গেলেই এবং আস্তে আস্তে পাতাগুলো ঝরে পড়তেছে, ডালগুলো কিছু কিছু শুকিয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের চ্যানেল Raju Gardening 2.0। যদি কখনো দেখেন আপনার কুল গাছ অথবা বরই গাছ, যে যে দামে বলেন না কেন, তবে যদি গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় এবং গাছের পাতাগুলো ঝরে পড়তেছে, অনেক সময় দেখা যায় কিছু ডাল শুকিয়ে গেছে, গাছের পাতাগুলো পত্র শূন্য হয়ে যাচ্ছে, গাছটা মনে হয় মারা যাবে, যদি এরকম সমস্যা হয়, ভিডিওটি আজকে আপনার জন্য। চলুন আজকে আমরা একটু জেনে নিই, বিশেষ করে কুল গাছের পাতা ঝরা এবং পাতা হলুদ হয়ে যাওয়া, ডাল শুকিয়ে যাওয়া, এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটা একটু জেনে নিই। আপনি কি কুল গাছ টবে লাগিয়েছেন না জমির মাটিতে লাগিয়েছেন, কোনটি এবং কত আগে সার দিয়েছিলেন সেটা একটু খেয়াল করতে হবে। যদি আপনি দেখা যায় 3 থেকে 6 মাস আগে সার দিয়েছিলেন, 4 মাস আগে সার দিয়েছিলেন, সেক্ষেত্রে এই মুহূর্তে গাছের গোড়ায় সার দিতে হবে। কি সার দিলে আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে সেটা আমরা তো জানবই। তার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে আজকে হাফ ড্রামের পরিচর্যা করব। যদি কখনো দেখেন আপনার কুল গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে পড়ে যাচ্ছে, পাতা পত্র শূন্য হয়ে যাচ্ছে, গাছটি মারা যাবে, এরকম যদি হয় সেক্ষেত্রে হাফ ড্রামের জন্য কি কি পরিচর্যা করলে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে সেটা আমরা এখন সরাসরি দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে। সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আনুমানিক হারে জৈব সার নিতে হবে। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার নেবেন। তাই হাফ ড্রামের জন্য আমি 1 গামলা পরিমাণ জৈব সার নিছি, আপনারা কম বেশি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবার দেখেন এই জৈব সারের ভিতরে কি দিই, সেটা হচ্ছে দেখেন জিপসাম, এটা হচ্ছে 100 গ্রাম পরিমাণ জিপসাম দিয়ে দিলাম এই জৈব সারের ভিতরে, যেটা গন্ধব বললে অনেকেই চেনে জিপসাম। এবার দেব 50 গ্রাম পরিমাণ পটাশ। দেখেন পটাশ সার MOP muriate of potash, যেটা লাল পটাশ, আর একটা আছে SOP sulphate of potash, ওটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যেটা দিতে হবে সেটা হচ্ছে 100 গ্রাম পরিমাণ TSP, যেটা ট্রিপল সুপার ফসফেট দিয়ে দিলাম। এরপরে আর একটা দিতে হবে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে এখানে খেয়াল করেন ম্যাগনেসিয়াম সালফেট এখানে 50 গ্রামের থেকে একটু বেশি, 70 গ্রাম ট্রাম আছে আমার এখানে, দিয়ে দিলাম ম্যাগনেসিয়াম সালফেট। আমি প্যাকেটটা আরেকটু দেখাই, দেখেন মূল উপাদান 9.5% ম্যাগনেসিয়াম এবং 12.5% গন্ধক এবং সালফার, যেটা ম্যাগনেসিয়াম সালফেট বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে। তাহলে আমরা কি দিলাম এখানে, জৈব সার নিছি আনুমানিক হারে, পটাশ দিছি এবং জিপসাম দিছি, এরপরে দিছি TSP triple super phosphate. এবার এই যে মিশ্রণটি আমি তৈরি করেছি এটাকে আমি সুন্দরভাবে মিশাবো। মিশানোর পরে আমি এখন কি করতে হবে, আমাদের গাছের গোড়ার যেতে হবে, তারপরে এটা দিয়ে দিতে হবে। কিভাবে দিতে হয় সেটা একটু দেখাচ্ছি।
তবে এই মিশ্রণটি দেওয়ার আগে অবশ্যই একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, আপনি যে কুল গাছটি যে টবে লাগিয়েছেন ওই টবের মাটির বয়সটা কেমন, 3 বছর, 2 বছর, 1 বছরের ঊর্ধ্বে হয়েছে কিনা। যদি সেরকম হয় চেষ্টা করবেন অন্তত কিছু মাটি ওই টবের ভিতর থেকে উঠিয়ে নেওয়ার এবং নতুন মাটি কিছু অ্যাড করবেন এই জৈব সারের সাথে। যদি 1 বছরের ঊর্ধ্বে হয়ে যায় ওই মাটির বয়সটা। আর যদি মনে করেন যে না আমার মাটিটা নতুন টবের, সেক্ষেত্রে আপনার পরিবর্তন করার দরকার নেই, নতুন মাটি অ্যাড করার দরকার নেই। আপনি শুধুমাত্র এই জৈব সারটি যেটা আমি মিশ্রণটি তৈরি করেছি এটা টবের মাটিতে ভালোভাবে মিশিয়ে দিবেন মাটির সাথে। মিশিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তবে এটা দুইবার কিন্তু আপনাকে দিতে হবে। এই জৈব সারের সাথে যেগুলো সার দিছি এই সারগুলো দুইবার দেওয়ার পরে দেখবেন যে আপনার গাছটি হয়তো 2-1 মাসের ভিতরে আল্লাহর রহমতে স্বাভাবিক কায়দায় ফিরে আসবে, এটাই হচ্ছে। তবে এই মিশ্রণটি বিশেষ করে প্রতি 15 দিন অন্তর দুইবার দেওয়ার চেষ্টা করবেন। গাছটি যখন স্বাভাবিক কায়দায় ফিরে আসবে পরবর্তী সময় যায় প্রতি 1 মাস অন্তর এই নিয়মে শুধুমাত্র এই সারগুলো দিয়ে গেলেই যথেষ্ট, আর কিছুই কিন্তু আপনার করা লাগবে না। শুধুমাত্র স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন, আল্লাহর রহমতে কোনো সময় আপনার এই ধরনের সমস্যা আসবে না। এবার আসেন যারা জমিতে লাগিয়েছেন সেই সমস্ত ভাই এবং বোনেরা প্রশ্ন করতে পারেন আমরা কি করব। হ্যাঁ, যদি গাছের বয়স 1 বছর অথবা 2 বছর হয়, এই যে সারটি আমি দিলাম একটু পরিমাণে বাড়িয়ে দিয়ে গাছের গোড়া থেকে মাটিটা একটু আলগা করে নেবেন, সারটা দিয়ে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে প্রতি 15 দিন তো দুইবার দিলে এই সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর পরবর্তী সময় যে গাছ যখন সুস্থ হয়ে যাবে তখন প্রতি 1 মাস অন্তর এই সারগুলো দেওয়ার চেষ্টা করবেন আল্লাহর রহমতে। তবে অনেকেই হয়তো আরেকটা জিনিস জিজ্ঞেস করতে পারেন যে আমরা ছোটো টবে লাগিয়েছি সেক্ষেত্রে কি করব। যেমন 12 থেকে 16 ইঞ্চি আপনারা এক কাজ করবেন, যে সারটি আমি দিয়ে তৈরি করলাম বিশেষ করে যে মিশ্রণটি, এটি কিন্তু অর্ধেক পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, বেশি না হয় অর্ধেক পরিমাণ। দরকার হয় প্রতি 15 দিন অন্তর দুইবার দেবেন, আর একবার দরকার হয় দেবেন, কোনো সমস্যা নেই। তবে অতিরিক্ত মাত্রা যাতে না হয় সেদিকে একটু খেয়াল করবেন। এবার হয়তো আপনারা অনেকেই বুঝতে পারছেন কুল গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়লে এবং কিছু ডাল শুকিয়ে গেছে এবং গাছটি পত্র শূন্য হয়ে গেছে, তাহলে গাছের গোড়ার মাটিতে এই সারগুলো যদি দেওয়া যায় গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে খুব দ্রুত সময়ের মধ্যে। দেখবেন পালসি বের হয়ে গেছে ইনশাল্লাহ। তবে পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত যে সমস্ত ভাই এবং বন্ধুরা দেখেছেন, যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।